আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশন দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করবেন। যারা ইনবক্সে যোগাযোগ করতে পারবেন না তারা ফেসবুকের যে কোনো পোস্টে কমেন্ট করে জানিয়ে দেন। আজকে গরুর পাতলা পায়খানা সে বিষয়ে আলোচনা করব। সাধারণত এই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, কারণ প্রায় ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে থাকে। সাধারণত বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। সাধারণত এই গরুর যে ডায়রিয়া হয় সেটাকে অ্যান্টারাইটিস বলে, এবং এই সমস্যা যখন হয় বিভিন্ন কারণে হতে পারে। ফুড পয়জনিংয়ের ফুড পয়জনিংয়ের কারণে হতে পারে, ব্যাকটেরিয়াজনিত কারণে হতে পারে, কৃমিজনিত কারণে হতে পারে, বদহজমের কারণে হতে পারে। তো সুতরাং এই যে পাতলা পায়খানা সেটা কি কারণে হয়েছে সেই বিষয়টি আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। যদি সেটি আপনি আইডেন্টিফাই করতে ব্যর্থ হন তাহলে আপনার চিকিৎসার হিসাব নিকাশ পাল্টে যেতে পারে। এবং সেটি যদি ফুড পয়জনিংয়ের কারণে পাতলা পায়খানা হয় তাহলে সেই পাতলা পায়খানা আপনার বন্ধ করা সমীচীন হবে না, কারণ ফুড পয়জনিং হলে সাধারণত পেটের খাবার যত দ্রুত সম্ভব সেটি বের হয়ে যায় ততই মঙ্গলজনক। তা না হলে সে টক্সিন ব্লাডে প্রবেশ করে সেটি গরু মারাও যেতে পারে। সুতরাং এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে, বুঝতে হবে যে কী কারণে। সেজন্য হিস্ট্রি জানা প্রয়োজন, পাতলা পায়খানা হয়েছে কেন হয়েছে, কি কারণ, আমি কি দুই তিন দিন যাবৎ কোনো খাবার দিয়েছি এমন খাবার যার কারণে পাতলা পায়খানা হতে পারে, আপনি খামারে হিসেবে সেই চিন্তাটা প্রথমেই করবেন। যদি সেই রকম কোনো হিস্ট্রি থাকে যে আপনি হঠাৎ করে কোনো ব্যতিক্রমী খাবার দিয়েছেন, অথবা হঠাৎ করে তাকে মানুষের খাবার জাউ ভাত এগুলো দিয়েছেন, অথবা হঠাৎ করে আপনি বাজার থেকে ফিড এনে সেগুলো একটু বেশি পরিমাণে দিয়েছেন, এরকম হিস্ট্রি যদি থাকে তাহলে সেটি ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি মনে হয় যে পচা বাসি খাবার দিয়েছেন, অথবা গরুটি মাটি খায়, মাটি লেহন করে, এরকম স্বভাব থাকে এবং সেখানে তাপমাত্রা রয়েছে, গরুর শরীর গরম, জ্বরও চলে আসছে, সেক্ষেত্রে ব্যাকটেরিয়াজনিত সমস্যা হতে পারে, ভাইরাসজনীয় সমস্যা হতে পারে। আর যদি মনে হয় যে সেটি প্রচুর কৃমি রয়েছে শরীরে এবং সেখানে কলিজা কৃমির ইনফেস্টেশন হতে পারে, তার লোম উস্কো খুস্কো থাকে, স্বাস্থ্য নাই, যতই খাওয়ান কোনো কাজ হয় না, শুধু পাতলা পায়খানা হয়ে বের হয়ে যায়, তাহলে সেটি কৃমির কারণে হয়ে থাকতে পারে এবং সেটি বিশেষ করে কলিজা কৃমির কারণে হয়ে থাকতে পারে। সুতরাং এই যে বেশ কয়েকটি কারণ বললাম, সেই কারণগুলো আপনাকে বুঝে তারপর চিকিৎসা নিতে হবে। তো ফুড পয়জনিং হলে একটু সতর্কতার সহিত তাকে যে খাবারটুকু আগে দিয়েছেন সেই খাবারটুকু যেন বের হয়ে যায় সেই ব্যবস্থা করতে হবে। পাশাপাশি প্রোবায়োটিক এবং রুচির ওষুধ দিতে হবে যদি সেটি রুচি কমে যায়।
এবং সেক্ষেত্রে অনেকেই পাতলা পায়খানা বন্ধ করার জন্য দ্রুত ট্যাবলেট খাওয়ান, যা কখনোই উচিত নয়। তাতে হিতে বিপরীত হতে পারে। পায়খানা আটকে গেলে বিপদ আরও অনেক বাড়ে। পাতলা পায়খানার জন্য এত তাড়াতাড়ি সমস্যা হয় না, কিন্তু পায়খানা যদি আটকে যায় তাহলে তার পেট ফেঁপে যেতে পারে এবং কখনো যদি পাতলা পায়খানা না বন্ধ হয় সেই ক্ষেত্রে কিন্তু লিভার তার সমস্যা রয়েছে কিনা সেটিও বুঝে নিতে হবে। তো সুতরাং ফুড পয়জনিং হলে তার পাতলা পায়খানা প্রথমে বন্ধ করা যাবে না বা ঠিক হবে না, তার পেটের খাবার বের হতে দিতে হবে এবং পাশাপাশি ফুড পয়জনিংয়ের চিকিৎসা করতে হবে। তাহলে এই ক্ষেত্রে এই চিকিৎসা। আর যদি লিভার সমস্যার কারণে এই সমস্যা হয়ে থাকে, কলিজা কৃমির ইনফেস্টেশনের কারণে হয়ে থাকে, সাধারণত কলিজা কৃমি সাধারণত লিভারটা নষ্ট করে ফেলে, আর লিভার নষ্ট হয়ে গেলে তখন সেটা পাতলা পায়খানা মাঝে মাঝেই করতে থাকে, কোনো ওষুধের দ্বারা কাজ হয় না। সেক্ষেত্রে ভালো লিভার টনিক যদি আপনারা খাওয়ান, বিশেষ করে প্রোলিফ সুপার, হ্যাপাফিট, এগুলো যদি আপনারা দিতে পারেন তাহলে দেখা যায় যে তার পাতলা পায়খানা একটা সময় ধীরে ধীরে কমে যাবে, পাশাপাশি লিভারটাও ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। সুতরাং এটি গুরুত্বপূর্ণ। যারা অনেক গরু অনেক গরু শুকনো এবং তেমন কোনো অন্য কোনো সমস্যাও নেই, কিন্তু পাতলা পায়খানা করে, লোম উস্কো খুস্কো থাকে এবং প্রয়োজনে আপনি কনফার্মেশনের জন্য আপনি <coughs> ফিসিস টেস্ট অর্থাৎ গোবর পরীক্ষা করতে পারেন। সেখানে কলিজা কৃমি লার্ভা পেলে আপনাকে অবশ্যই সেখানে প্রথমে লিভার টনিক খাওয়াবেন তার লিভারটা সুস্থ করার জন্য। অনেক সময় দেখা যায় আপনার সরাসরি যদি কলিজা অসুস্থ অবস্থায় কৃমির ট্যাবলেট খাওয়ান তাহলে আরও দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে যদি কৃমির কারণে পাতলা পায়খানা হয়ে থাকে তাহলে তো কৃমির ওষুধ খাওয়াতেই হবে। সেই ক্ষেত্রে আপনি স্যালাইন খাওয়াবেন পাতলা পায়খানা বন্ধ হওয়ার জন্য বা কন্ট্রোলে আসার জন্য, পাশাপাশি লিভার টনিক খাওয়াবেন এবং এই লিভার টনিক খাওয়ানোর কিছুদিন পরে আপনি তাকে কৃমির কৃমির ওষুধ খাওয়াবেন, তাহলে তেমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং কৃমিগুলো মারা গেলে এবং পাশাপাশি লিভার টনিক খাওয়ালে লিভারটা একটু সুস্থ হলে এই লিভারের সমস্যা বা কলিজা কৃমি আক্রান্ত সমস্যা বা এই সমস্যার কারণে ফেসিলোসিস হয়, সেই সমস্যাটা ভালো হয়ে যাবে। তাহলে পাতলা পায়খানা যে কোনো সমস্যা যদি আপনি বুঝতে না পারেন, প্রথমে আপনারা নর্মাল স্যালাইন খাওয়াতে পারেন। বাজারে গরুর জন্য বিভিন্ন স্যালাইন রয়েছে, যেমন ব্যাট স্যালাইন, তারপর রয়েছে ইলেকট্রোমিন, ওরালাইট, এগুলো খাওয়াতে পারেন। এগুলোর মাধ্যমে পাতলা পায়খানা বন্ধ হয়ে যেতে পারে, তাহলে সবচেয়ে ভালো। তারপরও যে বন্ধ না হয়, এগুলো কিন্তু আপনার আয়নের যোগান দেয়, অর্থাৎ গরুকে ডিহাইড্রেশন বা পানি শূন্যতায় ভুগতে দেয় না এবং গরুকে তার শক্তিটা ঠিক রাখে। অর্থাৎ স্যালাইন আপনি খাওয়ালে সে এত তাড়াতাড়ি দুর্বল হবে না, পাতলা পায়খানা বন্ধ না হলেও এত তাড়াতাড়ি দুর্বল হবে না।
পাশাপাশি পাতলা পায়খানা হলে প্রচুর পরিমাণ জিঙ্ক চলে যায়, এজন্য আপনাদেরকে জিঙ্ক সাপ্লাই দিতে হবে পাতলা পায়খানা হওয়ার সময়। প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে অবশ্যই স্যালাইন, খাবার স্যালাইন, গরুর যে স্যালাইনগুলো এগুলো খাওয়াবেন। তারপরেও যদি না হয় তাহলে অ্যাস্ট্রিনজিক অ্যাস্ট্রিনজেন্ট মিক্সার বাজারে পাওয়া যায়, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে এই মিক্সারগুলো পাওয়া যায়। বাজারেও বিভিন্ন প্যাকেট রয়েছে, যেমন ডায়াজেন্ট, লাস্টার ডায়া, এরকম নামে বিভিন্ন পাতলা পায়খানার ওষুধ রয়েছে, সেগুলো আপনারা খাওয়াতে পারেন, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, পাতলা পায়খানার জন্য খাওয়াতে পারেন। তাহলে প্রথমে আমরা খাবার স্যালাইন, তারপর আমরা এই ধরনের অ্যাস্ট্রিনজেন্ট মিক্সার খাওয়াবো। তারপরে যদি না কমে আমরা অবশ্যই ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নেব এবং ওনার পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেব। যদি ভাইরাসজনিত ডায়রিয়া হয়, যেমন বুমান ভাইরাল ডায়রিয়া, সেই ক্ষেত্রে আপনার সাপোর্টিভ ট্রিটমেন্ট লাগবে, অর্থাৎ খাবার স্যালাইন দিতে হবে, পাশাপাশি অ্যাস্ট্রিনজেন্ট মিক্সার দিতে হবে, সাত আট দিন তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে, তাপমাত্রা কন্ট্রোলের জন্য প্যারাসিটামল দেওয়া যেতে পারে। এভাবে সাত আট দিন যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, একসময় ভাইরাস চলে যাবে। ইমিউন সিস্টেম যদি শক্তিশালী করার জন্য ওষুধগুলো দেন তাহলে আরও কার্যকরী হবে। সুতরাং এই ব্যবস্থাগুলো নিলে ভাইরাস ডায়রিয়াও কন্ট্রোল হয়ে যাবে। তাহলে পাতলা পায়খানা প্রতিরোধের উপায় কি? তো পাতলা পায়খানা যেন না হয় সেজন্য আপনি পরিমিত খাবার দিবেন, অর্থাৎ কখনোই বেশি খাবার দেবেন না, কখনোই হঠাৎ করে কোনো খাবার অতিরিক্ত পরিমাণে দিবেন না, মানুষের খাবার দিবেন না। তাহলে ফুড পয়জনিং ফুড পয়জনিং জনিত যে পাতলা পায়খানাগুলো হয়, বদহজমজনিত যে পাতলা পায়খানাগুলো হয় সেগুলো হবে না। ব্যাকটেরিয়াজনিত প্রতিরোধ হচ্ছে আপনি কি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আশেপাশে পাত্র, কখনোই বাসি খাবার দিবেন না। এবং ভাইরাসজনিত মোটামুটি প্রায় সেম, আপনি খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং <clears throat> জীবাণুনাশক ব্যবহার করবেন। পাশাপাশি আপনার কলিজা কৃমি যেন আক্রান্ত না হয় বা যে কোনো কৃমি যেন আক্রান্ত না হয়, তিন মাস পর পর নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবেন এবং তাকে লিভার টনিক, কৃমির ওষুধ খাওয়ানোর পর যদি লিভার টনিক দেন, পাশাপাশি মাঝে মাঝে জিঙ্ক সিরাপ খাওয়ান এবং প্রোবায়োটিক খাওয়ান, তাহলে পাতলা পায়খানা প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি প্রোবায়োটিক খাওয়ালে তার যে রুচি বা হজম শক্তি সেটা বৃদ্ধি পায়, আর হজম শক্তি বৃদ্ধি পেলে পায়খানা পাতলা পায়খানা করবে না, সেটা খাবার হজম হয়ে যাবে বা যে কোনো বেশি বিষাক্ত জিনিস হজম হয়ে যাবে। লিভার লিভারের কাজ হচ্ছে যে টক্সিন বা পয়জন নিষ্ক্রিয় করা। এখন লিভারটা যদি তার সুস্থ থাকে তাহলে সে অতিরিক্ত কোনো পচা বাসি খাবার খেলে অনেক সময় দেখা যায় যে তার কোনো সমস্যা হয় না। সেজন্য আমরা পচা বাসি খাবারও দিব না, পাশাপাশি তার লিভারটা সুরক্ষিত রাখবো। সেজন্য আমরা নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানোর পর লিভার টনিক খাওয়াতে পারি, তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না। আর লিভার সুরক্ষিত থাকলে তার কম খাবারে ভালো স্বাস্থ্য হবে, তার লোমগুলো বা পশমগুলো চকচকে করবে এবং অন্যান্য যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেগুলো বৃদ্ধি পাবে। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।